হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে এই ভিডিওটা করতাম, বাট গতকালকে আর করা হয়নি। আমি গতকালকে এই ঘরের জন্য তোষক টোষক আনতে গেছিলাম, তারপরে এসে আর ইচ্ছে করেনি ভিডিও করতে, বিভৎস গরম ছিল কালকে। তো আজকেই এখনই করছি। বিষয়টা নিয়ে বেশ জোর মানে আর কি কন্ট্রোভার্সি হয়েছে। তো সেটা কি দেখো, এক তো আমি নিজেকে নিয়ে শুধুমাত্র ব্যস্ত এখন, সে আমার ব্লগ চ্যানেলে বলো, কন্ট্রোভার্সি চ্যানেলে বলো, আমি নিজেকে নিয়েই কথা বলে যাচ্ছি। ব্লগ চ্যানেলে তো অবশ্যই আমি নিজেকে নিয়েই বলবো, কন্ট্রোভার্সি চ্যানেলেও আমাকে নিয়ে যে যা বলছে সেটাকে নিয়ে যদি আমার কোনো ক্লারিফিকেশান দেওয়ার থাকে তাহলেই আমি ভিডিও করতে আসছি, নতুবা আমি ভিডিও স্কিপই করে যাচ্ছি, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে আমি যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে বাচ্চার বাবা। তো তাকে নিয়ে বলার আগে আমি দুটো কথা বলি। পাগল খেপে গেছে, একটা স্ট্রাইক দিয়েছি, ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছি, তারপরে তো দম ঠমের কথা বললো, তো আমি বললাম হ্যাঁ আমি দম দেখাচ্ছি, তুই ইয়ে করে দেখা, দিয়ে আবার পুনরায় দেখা, থাম্বনেলগুলো আবার ফিরিয়ে আন, দেখ আমি তো তোর চ্যানেল উড়াই কিনা, ঠিক আছে, একদম সেম টু সেম যেরকম দিয়েছিলি সেরকম এনে দেখা। তো তার পরিবর্তে নাকি উদম খেপে গেছে। পাগল তো খেপবেই, এটা খুব স্বাভাবিক, বদ্ধ উন্মাদ। দুদিনের জন্য যাচ্ছে, দুদিনের জন্য গিয়ে মানুষের চোখে ধুলো দিয়ে ভিউজ কামিয়ে, দেখো কারণ বলেছে কি বলেনি, দেখ আমিও তো কোনো কারণ বলিনি, আমিও কি কোনো কারণ বলেছিলাম? কিন্তু আমার পেছনে কত রকমের কারণ যুক্ত করে দেওয়া হয়েছে, কারণ যুক্ত করে দিয়ে দিয়ে তারপরে ভিডিও করছে সবাই। ঘর রেনোভেট করব তার জন্য আমি ঘর ছেড়েছি, বরের ট্রান্সফার হয়েছে তার জন্য আমি ঘর ছেড়েছি, বরের হাতে নাতে বর আমাকে অন্য পরপুরুষের, অন্য আর পরপুরুষ একই হয়ে যায়, পরপুরুষের সাথে আমাকে হাতে নাতে ধরেছে, বুঝতে পেরেছো তো? মানে ওই একদম কাজ চলাকালীন অবস্থায় খপাত করে ধরেছে, কত রকমের কত কিছু বলেছে আমাকে নিয়ে, তাই না? তো এইবার এ যখন এই যে এই বদ্ধ পাগলটা যখন ওই ঘর ছেড়ে দুটো মেয়েকে নিয়ে ভবঘুরে হয়ে ফ্ল্যাটে সিংহাসনের সামনে উল্টে কাঁদছিল, তখন মানুষে একে নিয়ে প্রচুর ভিডিও করেছে, প্রচুর মানুষে ভিডিও করেছে। আমি একটাই করেছিলাম, আমি ইন্টারেস্টই দেখাইনি, আমি একে নিয়ে একদম লেস ইন্টারেস্টেড ছিলাম টিল now, এখনো পর্যন্ত। তো সেই সময়ই নাকি এরকম রটে ছিল যে ওর ওই পাগলটার বর নাকি অন্য কোনো মহিলার সঙ্গে যুক্ত রয়েছে, তার জন্যই নাকি এ ঘরটর ছেড়ে বেরিয়ে গেছে। এইরকম কথা আমি শুনেছিলাম। এগুলো সব শোনা কথা, আমি নিজের থেকে কোনো কিছু উদ্ভব করে বলিনি। আমি যার সম্পর্কে ইন্টারেস্টই নেই, যাকে আমি আমার কন্টেন্ট হিসেবে মনেই করি না কিছু, তাকে নিয়ে কেন ঘাটাঘাটি করবো বা তার সম্পর্কে কেন জানতে চাইবো? তো এরকমই আমি শুনেছিলাম। এই যে আমার সম্পর্কেও যেমন সবাই বলছে, ওর সঙ্গে সম্পর্কেও সেরকম বলেছিল, তো সেই কারণেই আমি বলেছি। কিন্তু কিছু তো একটা কারণ আছে ভাই, আমারও যেরকম একটা বড়সড় কারণ আছে। তার একটা মানুষ একটা সে পুরুষ হোক মহিলা হোক, সংসার ছেড়ে কখন বেরিয়ে যায়? তার যদি স্বভাব খারাপ না থাকে, নিশ্চয়ই তার জীবনে বড় একটা কিছু পরিবর্তন ঘটে। তা ওই পাগলটার লাইফেও নিশ্চয়ই কিছু ঘটেছিল। আবার এর দেখলাম ওই সেই কি ব্লগ চ্যানেলে একটা শর্ট ভিডিও দেখলাম, যেখানে ওর বরের সঙ্গে ছবি দিয়ে পেছনে আর কি ব্যাকগ্রাউন্ডে কথা হচ্ছে যে মরে গেলে কাঁদে না, বেঁচে থাকলে কাঁদে, হেনা তেনা, মানে এরকম, মানে কোনো মানে ফটোতে দেখাচ্ছে একরকম আর বলছে আরেক রকম কথা, বুঝতে পেরেছো? তার থেকে আমি মনে হলো যে মানুষ যা রটিয়েছিল যে এর বর মনে হয় অন্য কোথাও যুক্ত হয়ে গেছে, নিশ্চয়ই তাই, একে মনে হয় গুরুত্ব দেয় না, এইরকম কথাও শুনেছি। একে নিয়ে যখন ভিডিও হয়েছিল যে এর বর নাকি রাতভর রাতভর গল্প গুজব করে ফোনে ফোনে, একে পাত্তা দেয় না, তো সেই কারণেই নাকি এ ঘর ছেড়ে বেরিয়ে গেছিলো। এগুলো সব শোনা কথা, বুঝতে পেরেছো? যে বা যারা আমাকে এসে কমেন্ট করেছো সব শোনা কথা। আমি একে নিয়ে তো না গলাই না, গলাই কোনো সময় পাগলটাকে নিয়ে কখনো গলাই না। তো যাই হোক, শুনলাম আজকে নাকি, আজকে না গতকালকে নাকি আমাকে নিয়ে তেরে পুড়ে ওই পাগল খেপে গেলে যেরকম হয় আর কি, সেরকম ভিডিও করেছে। তো তার সঙ্গে সেই ভিডিও করতে গিয়ে আমাকে পার্সোনাল অ্যাটাক করার প্রথম যেটা, সেটা হচ্ছে এই যে আমার বন্ধ্যত্ব, এই বিষয়টাকে নিয়ে ওই যে যা বলে আর কি চলতি কথায় বাজা, এই ওয়ার্ডটা নাকি উচ্চারণ করে বলেছে, ঠিক আছে? আমার কাছে আসলো কমেন্ট, তো আমি দেখছি আর হাসছি। তোমাদেরকে একটা কথা বলি, ভেরি রিসেন্ট আহমেদাবাদে যেই বিমান দুর্ঘটনাটা ঘটলো সেটা সম্পর্কে তোমরা সবাই ওয়াকিবহাল। এই যখন আমরা দেখি না, তখন আমরা বলি life is so unpredictable, কোনো রকম কোনো নিশ্চয়তা নেই, আমরা অনিশ্চয়তার মধ্যে বাঁচি। তাই যতদিন বাঁচবো হেসে খেলে বাঁচো, নিজেদের সঙ্গে নিজেদের মানুষগুলির সঙ্গে যত পারো টাইম কাটাও, ওই কিছুক্ষণের জন্য ব্যস্ত পড়ে ফুস। কিন্তু এই যে যেই 242 জন প্রায় মারা গেল, তাদের মধ্যে এরকম একজন ডক্টর ছিল ইউএসএতে, ইউএসএর ডক্টর মনে হয়, খুব সম্ভব, মানে কোন জায়গা সেটা আমি সঠিক মনে পড়ছে না, বাট সে ডক্টর ছিল। আলটিমেটলি সে একটা ভ্যাকেশন পেয়েছে, ফুল ফ্যামিলি নিয়ে যাচ্ছিল, ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছিল, ফুল ফ্যামিলি সহ একেবারে ধূলিসাৎ হয়ে গেল। কারোর সন্তান পড়তে যাচ্ছিল, ঠিক আছে, তারপরে কোনো গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছিল। এগুলো তো আর আমার মন গড়া কাহিনী না, এগুলো একদম মানে ধ্রুব সত্য কথা। তো এই যে মানুষে যাদের বাচ্চা হয় না, কিছু কিছু, আমরা তো সবাই আর কি আর ইউটিউবে উপলব্ধ নই যাদের আমাদের বাচ্চা হচ্ছে না, কিছু কিছু সমাজেও আছে, সমাজের মানুষেরা কথা শোনায়, আর ইউটিউবে উফ একেবারে ধূপধুনো দিয়ে পুজো করে দেয় যাদের বাচ্চা হয় না। এই যে ধরো যেমন আমি, তারপরে ওই মামনের মনের কথা সুতপা, সেও আরেকজন। তো এই যে আমাদেরকে যে বলে মনে মনে একটা শান্তি পাওয়া, এই যে আমি বলে দিলাম নে দেখ কেমন লাগে, হ্যাঁ, এই যে নে দেখ কেমন লাগে, এই যে আমি পাগলটাকে নিয়ে যে ভিডিও করেছি, আগে তো স্ট্রাইক দিয়েছি, সেটা আমাকে ইউটিউব হক দিয়েছে, আমি তার একদম সদ্ব্যবহার করেছি, এমন না যে আমি জোর করে ওকে কিছু করেছি, সেটা তো সম্ভব নয়। দ্বিতীয় কথা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করিনি, আমি ওকে পার্সোনাল অ্যাটাক করিনি। আমি শুধু বলেছি তুই আমার পার্সোনাল জায়গায় কেন হাত বাড়াচ্ছিস, ভিডিও করছিস কর, আরও বহু মানুষ করছে, তাদেরকে তো আমি স্ট্রাইক দিতে যাচ্ছি না। আর হ্যাঁ, দীপ্তিদিকে স্ট্রাইক কিন্তু আমি দিইনি, আমাকে দিয়ে দিয়েছিল, আর সেটাকে মর্কট আমাকে শিখিয়েছিল এইভাবে এইভাবে দেওয়া যায়, তার জন্য আমি দিয়েছিলাম, ঠিক আছে? আমি না কোনোদিন ওই মহিলার ভিডিও দেখতাম, না কোনোদিন আমি রিপ্লাই করেছি, সুতরাং আমার তো তাকে স্ট্রাইক দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাই না? তো আমি দিইনি, আমাকে দিয়ে দেওয়া করিয়েছিল। এই যে এখানটায় সব আদ্দামড়া খাসি, আদ্দামড়া বুড়ি, আদ্দামড়ি বুড়ি বলে না, আমাকে তুই করতে বলেছিলিস, ও ঠিক সেরকম আমিও এক আদ্দামড়া বুড়ি, আদ্দামড়ি বুড়ি, আমাকেও ওরকম করতে বলেছিল, জানো তো, অন গড বলছি। কিন্তু এই পাগলটাকে আমি নিজের থেকে দিয়েছি। আর বিশ্বাস করো, চাইলে তিনটেই দিতে পারতাম, কিন্তু দিইনি, ওই একখানাই দিয়েছি। করে খেতে হবে তো, ওই যে পেটে লাথি মারা সবচেয়ে বড় পাপ, তো আমি পেটে লাথি মারতে চাই না, বলা যায়। আবার দেখা গেল কোন দিন বাড়ির থেকে বেরিয়ে গেল, তখন খাবে কি? তখন তো এই আমাকে বিক্রি করেই খেতে হবে, তার জন্য ছেড়ে দিয়েছি। তা এই যে বাজা শব্দটা বলেছে, আর এই যে আমি আহমেদাবাদের বিমান দুর্ঘটনাটার কথা বললাম, বড়াই করা উচিত নয়। এরকম বহু, আমি এটা আমার মুখ থেকে কোনো বেরোনো নতুন কথা নয়, এইরকম কথা তোমরা অনেকেই জানো। বাবা ছেলের বা বাবা তার সন্তানের মুখাগ্নি করেছে, ঠিক আছে? ওপরে বসে একজন কিন্তু দেখেন, ওপরে বসে একজন দেখেন, তাই সেই দিকটা মাথায় রেখে তারপরে সামনের মানুষটাকে আমি যতই ঘৃণা করি না কেন, তাকে এমন কিছু বলবো না যাতে করে সেটা তার গায়ে তো কিছুই, আমার তো হচ্ছে না, সেই কষ্ট তো আমার রয়েইছে। আমার তো নতুন করে তার কথায় কিছু ফারাক পড়ছে কি? পড়বে না। আমার নতুন করে কোনো কিছু ফারাক পড়ছে না, আমি গায়েই লাগাই না এইসব কথা। কিন্তু যদি এই কথাটা বুমেরাং হয়ে যে বলছে তার দিকে ফিরে যায়, সে মেনে নিতে পারবে? সে কি মেনে নিতে পারবে? ব্যাস, এইটুকুই আমার বলার ছিল, আর কিচ্ছু না। আমরা এত সতী সাবিত্রী নই যে আমরা কাউকে শাপ দেবো, অভিশাপ দেবো আর সেটা ফলে যাবে, কিন্তু ভগবান বসে রয়েছেন, উনি সবকিছু বিচার করবেন, ঠিক আছে? এইটুকুই বলার ছিল। বাদ বাকি ওই পাগল আমাকে নিয়ে কি বললো না বললো আমার দেখার দরকার নেই। আমার যদি পুনরায় স্টেপ নেওয়ার হয় না, আমি ঠিক নিয়ে দেখিয়ে দেবো, এইরকম একদম চুপে চাপে নিয়ে দেখিয়ে দেবো, আর ওরকম ফাটবে। এবার আর ওইভাবে ফেটে আমাকে বাজা বলতে বসতে পারবে না, বসে ক্ষমা চাইতে হবে, বুঝতে পেরেছো তো? এরপরে যা করবো। তো যাই হোক, এবার চলে আসি বাচ্চার বাবাকে নিয়ে যা বলবো। ভিডিও নামছে বাচ্চার বাবা বেইমান, বাচ্চার বাবা বেইমান। কেন? জাস্ট দিদির হাজব্যান্ড অসুস্থ, তাকে কেন একবারও দেখতে যায়নি, কেন একবারও ফোন করে খোঁজ নেয়নি? আমরা যদি সশরীরে উপস্থিত না হই, তার মানে এই না যে আমরা সেই ব্যক্তিটার ক্ষতি চাইছি, তাই না? আমরা সেই ব্যক্তির ক্ষতি চাইছি। আবারও বলছি, আমরা এমন কেউ নই যে আমাদের চাওয়াতে কারোর কিছু আসবে যাবে, সবটাই কিন্তু নিজের ওপরে নির্ভর করে। আর আরও তো সবচেয়ে বড় কথা, শরীর থাকলে অসুস্থ হবে। এই শারীরিক অসুস্থতার সঙ্গে যারা পাপ পুণ্য যুক্ত করে দেয় না, আমার সত্যি হাসি পায়, হাসি পায় তারা কিভাবে এটা বলে। তো যাই হোক, বাচ্চার বাবাকে নিয়ে এই কথা বলছে যে কেন গেল না, কেন ফোন করলো না, বেইমান, বাচ্চার বাবার যখন দুর্দশা চলছিল তখন জাস্ট দিদি গিয়ে আগলে রেখেছিল। আমি শুরুর থেকে বলেছি জাস্ট দিদি আগলানোর, দেখো এই সোশ্যাল মিডিয়াতে শুধু নয়, এই পুরো মানে ওয়ার্ল্ডে, এই পুরো ওয়ার্ল্ডে কে কিভাবে বেঁচে থাকবে সে কিন্তু সে তা আয়ত্ত করে নেয়, একদম আয়ত্তে নিয়ে আসে। আজকে যদি এই ধরো জাস্ট দিদি সহ যে সমস্ত ক্রিয়েটাররা বাচ্চার বাবার হয়ে ভিডিও করেছে, তারা যদি ভিডিও না করতো, বাচ্চার বাবা কি পালিয়ে যেত ইউটিউব ছেড়ে? কদাপি না, কখনো না। বাচ্চার বাবা ফাইট করতো। হ্যাঁ, তার ভিডিওতে কমেন্ট বক্সে নেগেটিভিটিতে ভরে যেত, যেটা কিনা এই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আসেনি, পজিটিভ কমেন্ট এসেছে, ঠিক আছে। কিন্তু তাই বলে কি বাচ্চার বাবার কি ইনকাম বন্ধ হয়ে যেত? কখনো হতো না। যে যেরকমভাবে আমি আজকে আমার উপর দিয়ে কত ঝড় যাচ্ছে, আমি কি ভিডিও বন্ধ করেছি? আমি কি ভিডিও বন্ধ করেছি? পরিমাণ কমিয়ে দিয়েছি, কিন্তু ভিডিও করা কি বন্ধ করেছি? না। যতই প্রতিকূলতা আসুক না কেন, আমরা আমাদের সার্ভাইভাল স্কিলটাকে কখনো ডুবে যেতে দিতে পারিই না, সম্ভব না। এটা মানুষের স্বভাব বিরুদ্ধ কাজ। আর যে এটা করে সে আর টিকেই থাকতে পারে না, এই পৃথিবীতেই টিকে থাকতে পারে না। আশা করছি বুঝতে পারছো যে আমি কি বোঝাতে চাইছি। তাই যে বা যারা বলে যে জাস দিদি গেছে বলেই আজকে বাচ্চার বাবা টিকে রয়েছে, একদম ভুল কথা বলে। বাচ্চার বাবাও দেখেছে যে ঠিক আছে, আমাকে নিয়ে যদি কটা পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেমে পড়ে, তাহলে আমি পজিটিভিটি পাবো ভিউয়ার্সদের কাছ থেকে। আর যারা এই জাস দিদি যে পৌঁছে গেছে, এই ভেবেছে এতদিনে মানুষ আমাকে চিনতো না, এইবার আমাকে চিনবে। তো দুজনেই কিন্তু স্বার্থ রেখে তারপরে দুজন দুজনের সঙ্গে আর কি যা করার করেছে, মানে এই ধরো ভিডিও করা, তাদের বাড়িতে যাওয়া, ঘুরতে যাওয়া একসঙ্গে। বাচ্চার বাবা কম করেনি। আজকে বাচ্চার বাবা না এন্ট্রি করতে দিলে, বাচ্চার বাবা যদি জাজ দিদিকে ঢুকতেই না দিত, কে চিনতো জাজ দিদিকে? সেই কত হাজার সাবস্ক্রাইবার নিয়ে ঢুকেছিল না, তত হাজারেই পড়ে থাকতো, তত হাজারেই পড়ে থাকতো। আমি কয়বার গেছি ম্যান্ডির সঙ্গে দেখা করতে, মন্দিরের সঙ্গে দেখা করতে কয়বার গেছিলাম? একবার গেছিলাম। তারপরে কি আর চান্স হয়নি? হ্যাঁ হয়েছিল, আমি তো যাইনি। আমার কথা হচ্ছে আমি এমন জায়গায় যাব যেখানে কিনা একদম মানে মানে আমাকে একদম ভালো মতন আর কি ট্রিটমেন্ট করা হবে, সেই রকম জায়গায় আমি যাব, ঠিক আছে? আর আমিও মানুষকে ডাকবো, এমন মানুষকেই ডাকবো যাকে আমি মন থেকে অ্যাকসেপ্ট করতে পারবো, তাকেই কিন্তু আমি ডাকবো, ঠিক আছে? আর আমার হ্যাসিয়ত থাকতে হবে অবশ্যই। হ্যাঁ, এইবার এই যে সবাই বলছে বেশ কিছু ক্রিয়েটার বাচ্চার বাবা বেইমান, বাচ্চার বাবা বেইমান, <laughs> বাচ্চার বাবা বেইমান যে, সেইটা কিন্তু ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি বলে সেটা না মেনে নেওয়া যায় না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি বলে, বাচ্চার বাবা বলছে যে আমি পাই টু পাই খাতায় লিখে রেখেছি যে কে আমার জন্য কতটুকু ভালো কাজ করেছে আর কে আমার কতটুকু আছলা বাঁশ দিয়েছে। বাচ্চার বাবা কিন্তু বলেছে, শুধু সময়ের অপেক্ষা করছে। এখন সময়টা ঠিক না, সেই কারণে এখন শুধু মুখ ফুটে বলতে পারছে না। বলবে তো অবশ্যই, সবকা টাইম আয়েগা। তো বাচ্চার বাবার টাইমও আসবে, বাচ্চার বাবাও বলবে, মুখ ফুটে বলবে, খুললাম খুললা বলবে। সেই দিনটার জন্য অপেক্ষা করছি। আমি এই যে জাস দিদি বাচ্চার বাবার কতখানি উপকার করেছে সেটা বাচ্চার বাবা ভালো মতন জানে, অপকার কতখানি করেছে সেটা আমি পার্সোনালি জানি। একটা মানুষকে কিভাবে ভুল পথে পরিচালনা করা যায় জাস দিদি ভালো মতন জানে, আর তার একেবারে বাস্তব সাক্ষী আমি। আমি যখন কিউআর কোড দিয়ে মানুষের কাছ থেকে আর্থিক সাহায্য চাইছিলাম, তখন এই জাস দিদি নিজে আমাকে 1 টাকা দিয়ে সাহায্যের নামে, যদিও আমি ওটাকে 16 আনা সাহায্য হিসেবেই গ্রহণ করেছি, কিন্তু সে আমাকে ব্যঙ্গ করেছে। এরকম প্রচুর মানুষ 1 টাকা দিয়েছে, তারপরে 10 টাকা দিয়েছে, কোনো অসুবিধা নেই, তা এক বিন্দু বিন্দুতে সিন্ধু হয়। কিন্তু আমি নিয়েছি ভালো মনে, যে দিয়েছে সে ভালো মনে দেয়নি, সে আমাকে খিল্লি ওড়ানোর জন্য করেছে, সে নিজে একা করেনি, সে বাচ্চার বাবাকে দিয়েও আমাকে 1 টাকা দান করিয়েছে। এটা কি বাচ্চার বাবার নিয়ত ছিল? কোনোদিনও কি বাচ্চার বাবার এই নিয়তটা ছিল যে সে আমাকে 1 টাকা দান করবে? কিছুদিন আগেই যে কিনা আমাকে 1 কোটি টাকা ড্যামারের চেয়ে মানহানির মামলা করবে বলে ইয়ে পাঠিয়েছিল, কি যেন বলে তোমার নোটিশ পাঠিয়েছিল, সে কি কোনোদিনও এই ভুল কাজ করতে পারে? এই ভুল কাজ করতে কে প্ররোচনা দিয়েছিল? এই জাজ দিদি প্ররোচনা দিয়েছিল। ইভেন পর পর ঢুকেছে, প্রথমে জাজ দিদিরটা ঢুকেছে, তারপরে বাচ্চার বাবারটা ঢুকেছে। আমি পুরো বুঝতে পেরেছি বাচ্চার বাবার খেয়ে দিয়ে কাজ নেই, আমার বিষয়টা নিয়ে নাক গলিয়ে পড়ে থাকবে। আর এই যে 1 কোটি টাকার বিষয়টা, এটাও কিন্তু এই মিলি ভগত, ওইদিকে ওই দাড়ি দাদা ছিল, দাড়ি দাদা, আর এইদিকে আমাদের জাজ দিদি, এরা দুজনে মিলিয়ে কিন্তু ওই 1 কোটি টাকার বিষয়টা, 1 কোটি টাকার মানহানির মামলা করতে গেলে আমার মনে হয় কি 80,000 টাকা না, হ্যাঁ এরকমই ওই কোর্ট ফি দিতে হয়, 80,000 টাকা কোর্ট ফি পাবে কি না পাবে সেটা তো বহু দূর কি বাত, কিন্তু তাকে ওই মামলাটা করতে গেলে কম করে 80,000 টাকা মনে হয় দিতে হবে। দাঁড়াও, হ্যাঁ 80,000 টাকা দিতে হবে কোর্ট ফি, এরকমই আমি তখন হিসাব করে দেখেছিলাম যে 1 কোটি টাকা চাচ্ছে, তার পেছনে তো এরকম যাবে। তো এই যে কিছু কিছু জিনিস ভুল পথে পরিচালনা করা, হ্যাঁ, তো এগুলো কিন্তু, এটা তো আমার সামনে এরকম কত বিষয় জাজ দিদি বাচ্চার বাবাকে দিয়ে যে করিয়েছে তার কিন্তু হিসাব নেই, তার হিসাব আমাদের কাছে নেই। আজকে বাচ্চার বাবার যদি ভিউজের এই অবস্থা হয়ে থাকে, আজকে আমি যদি মুখ ফুটে তোমাদেরকে কিছু না বলি না, আমার হয়ে যারা ভিডিও করেছিল এতদিন করে এসছিল, 1 টাকাও কিন্তু আমাকে দেয়নি, তারা তাদের অ্যাকাউন্টেই জমিয়েছে। আমার হয়ে কথা বলেও তারা তাদের অ্যাকাউন্টে টাকা জমিয়েছে, আমার বিরুদ্ধে বলেও তারা তাদের অ্যাকাউন্টেই টাকা জমাচ্ছে, আমাকে কিন্তু 1 পয়সা দেয়নি। তো আমার হয়ে যারা এতদিন ভিডিও করেছে, তারা যখন হঠাৎ করে আমার বিরুদ্ধে যাবে, অটোমেটিক্যালি যারা আমাকে সাপোর্ট করে, ভিউয়ার্সদের কথা বলছি, তাদের মনের মধ্যে দ্বন্দ্ব আসবেই। আর সেই সময়ে আমাকে কি করতে হবে? আমাকে লজিক দিয়ে বুঝিয়ে দিতে হবে যে যারা এতদিন আমার হয়ে ভিডিও করেছে, তারা যে এখন বিরুদ্ধাচরণ করছে, মানে বিরুদ্ধে গিয়ে ভিডিও করছে, তার পেছনে অনলি ভিউজটা ম্যাটার করছে, আমি আদৌ সেই কাজ করছি না। এটা আমাকে বুঝিয়ে দিতে হবে। বাচ্চার বাবা সেটা করে বুঝিয়ে দিতে পারেনি। এখানটায় হচ্ছে বাচ্চার বাবার, বলে না, ব্যর্থতা। এখানটায় বাচ্চার বাবা ব্যর্থ হয়েছে। বাচ্চার বাবার প্রত্যেক মুহূর্তে জাজ দিদির আসল রূপটা নিয়ে আসা উচিত ছিল, যেটা কিনা সে করতে পারেনি। তার আগেই জাজ দিদি বাচ্চার বাবার সমস্ত ভিউয়ার্সদেরকে নিজের মুঠোয় নিয়ে নিয়েছে। আর এটার পেছনেও কিন্তু বাচ্চার বাবারই ব্যর্থতা দায়ী। তার উচিত ছিল যে তার ভিউয়ার্সরা কি বলছে সেই অনুরূপ আচরণ করা, সেই অনুরূপ ভিডিওতে দেখানো এবং তাদের কথা মতন নিজেকে পরিবর্তন করা। আফটার অল, যার পুরো ফ্যামিলি চলছে, ম্যাক্সিমাম খরচটা চলছে এই ইউটিউব থেকে, তাকে সব সময় সর্বদা সচেতন থাকতে হবে যে নেগেটিভ ভিউয়ার্সদের কথা ছেড়ে দাও, তারা আমি এই দিক গেলেও বলবে, ওই দিক গেলেও বলবে, কিন্তু যারা আজন্ম আমার হাত ধরে রয়েছে, তাদের মনের মধ্যে যদি কোনো কেউ ঢুকিয়ে দেয়, সেটাকে পরিষ্কার করার দায়িত্ব আমাদের ক্রিয়েটারদের। এর জন্যই আমি ক্ল্যারিফিকেশান দিতে বসি, এর জন্যই বসি, আর আমি তাতে সফলও হই। কারণ আমার দর্শক আলটিমেট। আমি কেন অন্যের কথায় তাদেরকে মোল্ড হতে দেব? কেন মোল্ড হতে দেব? আজকে আমি যদি গা ছাড়া দিই, ও যা ভাবছে ভাবুক গা যাক, আমি তো জানি আমি কি না। কারণ আমি ক্যামেরার সামনে কতক্ষণ আসছি? 20 মিনিট, 25 মিনিট ঊর্ধ্বে। আর এই কন্ট্রোভার্সিয়াল ভিডিওর মাধ্যমে বড় জোর 30 মিনিট। তার মাধ্যমে তো আমাকে একটা মানুষ চিনতে পারে না। আর এতগুলো মানুষের ভরসা আমি কিভাবে অন্যের হাতে তুলে দিতে পারি যে নে তোরা যা খুশি কর, আমার ভিউয়ারদের ভরসা নিয়ে তোরা যা খুশি কর? নেভার, কখনো না। আমি বারবার ক্ল্যারিফিকেশন দিতে আসবো যেখানে আমি প্রয়োজন বোধ করব। আর হ্যাঁ, কিছু কিছু মানে আবাল চন্দ্রের মতন কিছু কথা বলে, সেই সমস্ত কথার আমি ইয়ে করতে আসি না, যার কোনো প্রমাণই নেই। এই যে যেমন কিছু চামচিকি টাইপের কন্ট্রোভার্সি ক্রিয়েটার বেরিয়েছে, আমাকে সুপার মার্কেটে দেখেছে, আমাকে ফ্ল্যাটের মালিক বের করে দিতে চাচ্ছে, কারণ এখানটায় প্রচুর মানুষের আগমন, তার জন্য আমাকে বের করে দিতে চাচ্ছে। ওই যে মাঝখানে আমি বলছিলাম না যে এমন পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, মনে হচ্ছিল আমি এখানে থাকতে পারবো না, ওটাকে মানে এইভাবে এইভাবে লিঙ্ক করে লিঙ্ক করে তারা তাদের ওই চামচিকির মতন চিন্তা ভাবনাগুলো বলে যাচ্ছে দিনের পর দিন। এইগুলোকে নিয়ে কি আমি ইয়ে করতে আসবো, ক্ল্যারিফিকেশন দিতে আসবো? My foot, এইসব নিয়ে আমি ক্ল্যারিফিকেশন দিতে আসবো?
আমার যেখানে মনে হবে যে না, এখানটায় আমার বলা উচিত, সেখানটায় আমি বলবো। এই যে যেমন রাজনন্দিনীর সেই 2020 সালের ছবি, মনে হয়েছে যে না, এখানটায় বলা উচিত। একজন আমাকে কমেন্ট করেছে, পাবে গিয়ে বলে মদ খাইনি, বাথরুমে গিয়ে বলে আমি হাগিনি। তো আমি তাকে উত্তর দিয়েছি যে বাথরুমে গিয়ে মানুষের স্নান করতে যায়, টয়লেটে হাগতে যায়, টয়লেটে, ঠিক আছে? তো পাবে যাওয়া মানেই আমি ড্রিঙ্ক করেছি এরকমটা কখনো না। এইটা আমি বলতে পারছি না যে একদিন ড্রিঙ্ক করে আমি তোমাদেরকে দেখাবো যে আমার পরিস্থিতি কীরকম হয়, আমি কথা বলতে পারছি কিনা, আমি ঠিকঠাক তাকিয়ে থাকতে পারছি কিনা, সেইটা আমি তোমাদেরকে যে প্রমাণ দেবো সেটাও আমি বলতে পারবো না। কারণ আমি ওই কাজ করবো না যে ওই কাজ করে তোমাদেরকে প্রমাণ দিতে হবে না। আমি যেরকমভাবে সবসময় তোমরা আমাকে দেখো সুস্থ অবস্থায়, সেরকম সুস্থ অবস্থাতেই দেখবে, ঠিক আছে? এইটুকু কথা দিতে পারি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বাচ্চার বাবা যখন এত দিন ধরে একটা জায়গায় স্টিক রয়েছে যে এত যা করেছে করেছে, মানে যা হয়ে গেছে হয়ে গেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে আর না, সে যখন বলছে এত দিন ধরে একটা জায়গায় স্টিক রয়েছে, নিশ্চয়ই কিছু কারণ রয়েছে। তো বাচ্চার বাবার লাস্ট বক্তব্যের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে। আর কি যেন বলে বেইমান, হঠাৎ করে বেইমান এখন আসছে। আরে যার নিজের দিদির সাথে সম্পর্ক নেই, তার কাছ থেকে যদি তোমরা আশা করো তাহলে তো তোমাদের দোষ, তাহলে তোমাদের দোষ। আর এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার মুখ বেচেছো, তার ভিডিও ক্লিপ বেচেছো, তার বাড়িতে গিয়ে বিক্রি করেছো, সব কিছু, তাদের পরিস্থিতি, তাদের প্রত্যেকটা মেম্বারের মুখের উপরে ক্যামেরা ধরে ধরে তাদের সমস্ত কিছু বিক্রি করে নিজের আখের গুছিয়েছো, হ্যাঁ? আর এখন সে বেইমান হয়ে গেল কেন? তোমরা তো এত ভালো, তোমাদের সঙ্গে বেইমানি করেছে কেন? কেন? বেইমান তো আমি, তার জন্য আমাকে মানুষে আর দেখতে পারে না। তোমরা তো বেইমান না, তাই না? যত বেইমান মানুষে, অন্যেরা করে। এবার এই যে প্রশ্ন আসছে যে বাচ্চার বাবা কেন দেখা করতে যায়নি। আচ্ছা, এই যে জাজ দিদির স্বামী যে অসুস্থ, সেটা তো বহুদিন ধরে এই মানে লাইভের মাধ্যমে শুনছি আমরা, ভিডিওর মাধ্যমে শুনছি তো। তাহলে তার বাড়ির কোনো আত্মীয় স্বজন তো আসলো না। ভিউয়ার্সরা আসছে দেখা করতে, বেশ ভালো কথা। ক্রিয়েটাররা যাচ্ছে, বেশ ভালো কথা। ক্রিয়েটাররা আমাদেরকে ক্ষণে ক্ষণে আপডেট দিচ্ছে, খুব ভালো কথা। যদিও বা আবার ইপু দিদি বলেছে যে কি যেন বলে, তারা গেছে, তারা সেইটা বিক্রি করেছে, সেটা তার মতামত, আমি সেটা নিয়ে কিছু বলবো না। তো যাই হোক, তাহলে জাজ দিদির নিজের যে মা এখনো জীবিত আছেন, উনি কেন আসলো না তার জামাইকে দেখতে? উনি কি এসছিলেন? আমি জানি না, কোনো লাইভ আমি দেখিনি। তবে জাজ দিদির একটা ভিডিও টাইটেল দেখলাম যে শ্বশুরবাড়ির লোকজন কেন আসেনি। হ্যাঁ, কেন আসেনি? তারা কেন আসেনি? তাদেরকে কেন বেইমান বলা হচ্ছে না? বাচ্চার বাবা যায়নি বলে বাচ্চার বাবা কেন বেইমান হয়ে গেল? হ্যাঁ, মানুষ ঝোপের অপেক্ষায় থাকে, কোপ মারবে তাই, তাই না? ঝোপের অপেক্ষা থাকে, কি ঝোপ বুঝে কোপ মারে তাই। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো এখানে, জানো তো, সবাই ভালো এখানে, কেউ খারাপ না। <laughs> এই যে যত খারাপ আমি। <laughs> চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।